আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আমার ফেসবুকের বন্ধুরা? যারা বিদেশে আসতে চান, যারা বিদেশে আসতে চান, এখন কিন্তু আমি এই যে বারো ঘন্টা আমার ডিউটি শেষ, বারো ঘন্টা ডিউটি কইরা আমি কিন্তু এখন এখানে বসছি, কই একটা একটা ভিডিও বানাই। আমার যারা অডিয়েন্স আছেন, কই আমার প্রিয় বন্ধুদেরকে একটা মেসেজ দেই আমি প্রবাসী হিসাবে, যারা বিদেশে আসার জন্য মানে মানে পাগল, এটা তো আমি জানি, মানে প্রবাসী আসার জন্য যারা একবার এই রোগটা ঢুকে তারা কিন্তু প্রবাসী একবার আসতেই হইব, আসতেই হইব। এটা না আসলে তার কিন্তু এই রোগটা যায় না। বাধ্যগত সে যতক্ষণ পর্যন্ত প্রবাসে না আসছে ততক্ষণ পর্যন্ত তার এই রোগটা যায় না। তার মেধার থেকে এটা সবসময় থাকে নিজের বাস্তব। এটা কিন্তু আমার বেলায় ছিল। আমি যে বেলা ইন্টার পরীক্ষাটাও দিতে পারছি না, আমি কিন্তু প্রবাসে আসতাম, আইসা বড় লোক হইতাম, এইরকম একটা পজিশন আমার ভিতরে ঢুকছিল। কিন্তু আইসা দেখা যায় জিরো, বলছিলাম জিরো। তো আপনারা যারা যদি মানে প্রবাসে আসলে তো ততক্ষণ পর্যন্ত মানে শান্তি হইতো না, জিরোই থাকবো ওই পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনারা প্রবাসে আসছেন। তো শূন্য থাকবা প্রবাসে আসলে, এটাই বলছি শূন্য থাকবা। কারণ যদি তুমি প্রবাসে আসতে চাও, আমি বলতেছি কিটা, যে কোনো একটা হাতের কাজ জানা থাকলে, তো ধরো আরব কান্ট্রি যাইতেছো তুমি, আরব কান্ট্রি যাও, একটা ড্রাইভিং শিখো কিংবা যে কোনো একটা বিল্ডিং লাইনের কাজ শিখো, তোমার হাতের কাজ যদি জানা থাকে হয়তো, কারণ প্রবাসের এখন বর্তমান তো প্রবাস প্রবাসের পরিস্থিতি তেমন একটা ভালো না। আর যদি যাওয়ার পরে কিন্তু আর পতাকাও দেয় না, কোনো কিছু দেয় না। তো আনলিগেল যদি আর হোক, হাতের যদি হাত জানা থাকে তাহলে তোমার সবচেয়ে বেশি বেটার হয়, সবচেয়ে বেশি ভালো হয়। আমি একজন প্রবাসী হিসাবে এটাই মানে এস এম এসটা আপনাদের দিতে চাইছিলাম। তো যারা কিন্তু বারবার আসার জন্য পাগল হইছেন, সমস্যা নাই, আমি বারবার বলতেছি আসেন, আমি না করি না যারা প্রবাসে আসতে চান। কারণ যদি যারা প্রবাসে আছে তারা যদি না করে, এদের কথা কেউ শুনে না। যারা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তারা সবসময় মানে ভাবে তুমি তো বড় লোক হয়ে গেছো, এখন তুমি মানে আমাদেরকে না করো। তো হ্যাঁ, welcome, আসো, কোনো সমস্যা নাই। বাট আসার পরেই তোমরা বুঝবাই যে মানে প্রবাসে বর্তমানে এখনো কি চলতেছে, এখনো কি বর্তমানে কিরম ইনকামটা হইতেছে, শতগোনা হয় হাতে গোনা কিংবা শতকরা আহ পাঁচ ছটা মানুষ বর্তমানে প্রবাসে ভালো আছে। আমাদের অবস্থা, ইরানের অবস্থা তেমন একটা ভালো না। তো আমি বারবার বলতেছি যারাই মানে প্রবাসে আসতে চান welcome, আবার welcome জানাচ্ছি। তো হাতের কাজটা বারবার বলতেছি, এখনো অবসর আছো, হাতের কাজ শিখো, হাতের কাজ শিক্ষা তারপরে অবশ্যই প্রবাসে আসো। কারণ এটার কোনো ব্যালেন্স নাই, আরবাবের কোনো লাইসেন্স নাই, হে তোমার যে পতাকা দিয়ে রাখবো, তুমি যে পারফেক্ট কামগুলা পাইবা এটা না। তোমার হাতের হাতের দ্বারাই, তোমার পাশের দ্বারাই অনেক ভালো ভালো কাজ পাইতে পারো, কিন্তু তুমি মানে হয়তো এই কাজটা তুমি জানো না। এজন্য বিশেষ করে প্রবাসে যারা আসবা, হাতের কাজের কোনো বিকল্প নাই, অবশ্যই আপনারা হাতের কাজ শিখতে আসবেন। আবারও বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই এস এম এসটা আশা করি সবাই যদি শুনে তখন গ্রহণ করবা।